অসাধারণ একটা কাজ শিখাবো আজকে। এখানে দেখতে পাচ্ছেন চারটা কোড রয়েছে, #1234। এই কোডের যদি কাজটা আপনি জানেন তাহলে আপনি অবশ্যই অবাক হবেন। আমি আপনাকে বলবো ভিডিওটা উপরে ধাক্কা দেন না, কারণ এই কোডের কাজটা একটু শিখে যাবেন। আমি আজকে এই কোডের কাজ হতে এই পর্যন্ত যত ভিডিও দেখছেন ফেসবুকে, ইউটিউবে, এই ভিডিওটা আপনি আর দেখেন নাই, আমি মনে করি আর দেখেন নাই। আজকে দেখাবো এই কোডের কাজ কি। আপনি যেহেতু মোবাইল ইউজ করেন, অ্যান্ড্রয়েড ফোন ইউজ করেন, তো কিছু কিছু কোডের কাজ আপনার জানতে হবে। তাহলে সিক্রেট কাজগুলো জেনে আপনি অ্যান্ড্রয়েড ফোন ইউজ করে আরও বেশি মজা পাবেন, সবাইকে অবাক করে দিতে পারবেন। আর আপনার উপকার তো হবেই, আমি 100% বলতেছি, আপনার 100% আপনার উপকার হবে আপনি আজকের এই ভিডিওটা দেখলে। এই যে দেখতে পাচ্ছেন #1234#, এইটার কাজ কি, এই কোডের কাজটা যে আমি দেখাই, আমি এখান থেকে জাস্ট কি করব, #1234#। দেখেন আমি জাস্ট এখানে কলে ক্লিক করার পরেই আমি কিন্তু এখানে 9টা অ্যাপস লুকায় রাখছি ডায়াল প্যাডে। যদি মোবাইল ইঞ্জিনিয়ারও যদি এখানে আসে, আপনার ফোনটা হাতে নেয়, এই অ্যাপসটি কিন্তু এখানে আমি যদি দেখাই, এখানে এই অ্যাপসটি কিন্তু আপনি খুঁজে পাবেন না। এখানে কি কি অ্যাপস রয়েছে আমি আবার যদি একটু ডায়াল করি এখান থেকে, দেখেন এখানে ডায়াল করছি, এখানে হলো প্রাইভেট সেভ, বিকাশ, সেলফিন, তারপরে এখানে মুসলিম ডে, তারপরে নগদ, রকেট, বাংলালিংক অ্যাপ। এগুলা কিন্তু আমি যদি এখান থেকে আপনাদেরকে দেখাই, এখানে কোথাও কিন্তু এই অ্যাপসগুলো খুঁজে পাবেন না। আমি চ্যালেঞ্জ, এগুলো আপনি খুঁজে পাবেন না। এই কোডের মাধ্যমে আপনি ডায়াল প্যাডে এই অ্যাপসগুলো, আপনার প্রয়োজনীয় অ্যাপসগুলো ডায়াল প্যাডে লুকায় রাখতে পারবেন। মানে আপনি না, মানে পৃথিবীর কোনো ব্যক্তি আপনার এই কোডও জানবে না, আর আপনার এই অ্যাপসগুলো সে খুঁজেও বের করতে পারবে না। তো এই কাজটা শেখার দরকার না ভাই? প্রত্যেকটা মানুষের এই কাজগুলো শেখার দরকার, কারণ যেহেতু আমাদের মোবাইলে প্রাইভেটলি অনেক অ্যাপস রয়েছে, যেমন বিকাশ, নগদ, রকেট, ব্যাংকিং অ্যাপ, অনেক অ্যাপস, অনেক গুরুত্বপূর্ণ অ্যাপস থাকতে পারে, ঠিক আছে? অনেকের মেসেঞ্জার লুকায় রাখেন, অনেকে হোয়াটসঅ্যাপ লুকায় রাখেন, কারণ মেসেঞ্জার আপনার প্রিয়জনের সাথে ডেটিং মারেন, আপনার দরকার, ঠিক না? তো এখন বেশি বকবক করে ফেলছি, আমি জাস্ট এখন কাজটা দেখাবো। কাজটা অল্প সময় দেখাবো, তো জট করে দেখাতে পারবো, যার কারণে আমি এতক্ষণ কথা বললাম। এখন এই কাজটা কিভাবে করবেন, এই সেটিংসটা কিভাবে করবেন, এটা করার জন্য আপনি চলে আসবেন আপনার মোবাইলের সেটিং অপশানে। আসার পরে আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন প্রাইভেসি নামে একটি অপশন রয়েছে, প্রাইভেসি, এখানে ক্লিক করবেন, ঠিক আছে? আমরা জাস্ট প্রাইভেসিতে একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে আবার এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেসি। তবে আমি আরেকটা কথা বলে দিই, অনেকেরই ভিভো ফোন রয়েছে, আইফোন রয়েছে, এগুলোতে আপনি ওই প্রাইভেসি অপশনগুলো খুঁজে বের করে নেবেন। এগুলো আপনি, আমি যেভাবে দেখাচ্ছি এভাবে খুঁজে নাও পেতে পারেন। তবে রিয়েলমি, অপ্পো, তারপরে আপনার হলো রেডমি, হ্যাঁ, অনেক অনেক ফোন রয়েছে অ্যাভেলেবেল, এগুলোতে আপনি খুঁজে পাবেন এই সেটিংসগুলো। এখানে দেখতে পাচ্ছেন হাইড অ্যাপস, কি লেখা আছে? হাইডস অ্যাপস, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলেই স্ক্রিনটা হয়তো বা কালো হয়ে রয়েছে, তবে এখানে প্যাটার্ন লক অথবা পিন লকটা দিয়ে আপনাকে অন করতে হবে, কারণ আমি এখান থেকে এটা লক করে রাখছি। হ্যাঁ, এখন এই আমি চলে আসলাম। এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন হিডেন, আমরা যদি হিডেনটা ক্লিক করি, ক্লিক করলে দেখেন কোন কোন অ্যাপস আমি লুকায় রাখছি এখানে, এগুলা কিন্তু আমি টিক মার্ক দিয়ে রাখছি। এখন যদি এগুলো এখান থেকে অফ করে দিতে চাই, আচ্ছা কীভাবে সেট করবেন সেটা আমি একটু পরে দেখাচ্ছি, ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন ভাই, কাজে লাগবে। তো এখানে এভাবে দিয়ে রাখছি, এখন আমি দেখাবো এটা সেট করবেন কীভাবে। এটা সেট করার জন্য উপরে দেখতে পাচ্ছেন সেটিংস নামে একটা আইকন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে লেখা রয়েছে চেঞ্জ কোড, আপনার এখানে লেখা থাকবে নিউ কোড, ঠিক আছে? আপনি কোডটা দিয়ে, মানে কোন কোড দিয়ে ডায়াল প্যাডে অ্যাপস লুকাইতে পারেন, লুকাইতে চান, এটা আপনি সেট করে দিবেন। তবে নিচে দেখতে পাচ্ছেন hide notification for hidden apps, এগুলা কিন্তু এই যে এইটা সুইচটা কিন্তু অন করে দিতে হবে। দেওয়ার পরে তো আমি এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে চেঞ্জ অ্যাক্সেস কোড, আপনার এখানে লেখা থাকবে নিউ অ্যাক্সেস কোড। তো আমি এখান থেকে চেঞ্জ অ্যাক্সেস কোডে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন এখানে মজার একটা বিষয় রইলো, এখানে দেখেন তারা এখানে কিন্তু কিছু বিষয় লিখে দিয়েছে, যেমন your access code must start and with hash and continue 1 2, মানে 16 ডিজিট পর্যন্ত দিতে পারবেন। তারপরে এক্সাম্পল আপনাকে দিতে হবে, প্রথমে হ্যাশ দিতে হবে, শেষের দিকেও হ্যাশ দিতে হবে, মানে প্রথম হ্যাশ শেষের দিকেও হ্যাশ, তারপরে আপনি এটা সেট করতে হবে। তো আমি এখান থেকে কি করব, 1470, তারপরে আমি দিলাম। দেওয়ার পরে দেখেন কোডটা কিন্তু রেডি। এখন টিক মার্ক ক্লিক করলেই এখানে লেখা রয়েছে 1 থেকে 1470। আমি জাস্ট উপরে রাইট অপশনে ক্লিক করবো, দেখেন কোডটা কিন্তু সেট হয়ে গেছে। এখানে লেখা আসছে ডান, আমি ডান অপশনে ক্লিক করে দিলাম। এখন যদি আমি আবারও ডায়াল প্যাডে চলে আসি, আসার পরে এখান থেকে কিন্তু এই দেখেন আমি যদি এখান থেকে আগের কোডটা চাপি হবে না, #1234#, কই হয় না তো, হবে না, কারণ আমি চেঞ্জ করে নিছি। এখন আমাকে দিতে হবে 1470#। দেখেন আমার অ্যাপসগুলো চলে আসছে। এখন এভাবে কিন্তু আপনাকে কি করতে হবে, এই কোডগুলো আপনার সেট করতে হবে। আমি আর একটু দেখাই, আমি জাস্ট সেটিংসে যাব, তারপর এখান থেকে এই প্রাইভেসিতে ক্লিক করব, এই প্রাইভেসি, তারপর এখান থেকে আবারও প্রাইভেসি, হাইড অ্যাপস, এখানে ক্লিক করব। আমি এখানে লকটা দিয়ে দিব, লকটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন এখান থেকে যদি কোনো অ্যাপস আপনি দেখেন এখানে লেখা রয়েছে অল, এই অলে ক্লিক করে কিন্তু আপনি অ্যাপস সেট করতে পারবেন। ধরেন যে আপনি এই অ্যাপসটা এই আপনি অফ করে দিবেন, এখান থেকে সুইচটা অফ করে দিলেই কিন্তু আবার আপনার এটা মেনু বারে চলে আসবে, মানে গ্যালারি থেকে, মানে ডায়াল প্যাড থেকে এখানে চলে আসবে। আর যদি মনে করেন যে আপনি এখানে একটা অ্যাপ, নতুন করে একটা অ্যাপস হাইড করবেন, তা ফেসবুকটা আমি এখান থেকে ক্লিক করে দিলাম। দেখেন এটা কিন্তু এই যে হিডেনে ক্লিক করলে কিন্তু ফেসবুক যুক্ত হয়ে গেছে। দেখেন এখানে ফেসবুক যুক্ত হয়ে গেছে। মূলত এইভাবে কাজটা করতে হবে। আশা করি বুঝতে পারছেন। খুবই সিক্রেট একটি কাজ। ভিডিওটা দেখে যদি একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক আর কমেন্ট করে জানাতে ভুলবেন না ভিডিওটা কেমন হয়েছে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।